No, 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 no.
দেখছেন তো বগা ট্রাক্টরের পাশ পাকে। ইস, একলাই নিল, দেখছেন, একবার পাইসে দিল। তো hey guys, welcome to my new vlog. তো ব্লগখান দেখো, ব্লগখান খুবই ফানি হবার যাচ্ছে আজকে। তো কি কি করং না করং ওটা ওলা তোমাক দেখাইম। আর আমার বাড়ি ঘরত আজকে রেশন দিবার আসছে, ওটাও তোমাক দেখবার নাকছেন, থাকেন। লোক আসছে, আর এই যে এই জায়গাত দিবা নাকছে রেশন, তোমাক দেখাং যে বগলত যে থাকেন। তো এই যে এটা কোনো কার্ড টার্ডগুলো ইয়ে করবে নাকছে এই জায়গাত, আর এই যে চাল টাল নাপি দিবে নাকছে। হ্যাঁ, তা আমরা নিলং চাল, দোকানত থলুং চাল টাল নিয়ে। তো এই যে আমরা পাইলং 40 কেজি চাল, এই যে মুই আনি থলুং দোকানতে। আর বসি আছে আমরা উলে দোকানত। তো থাকেন, রোয়া গাড়ি যাং মুই এখানে। বেটার কীর্তি আছে, ফুফু এলা আসছে, দেখো পাইসে মোটে নিয়ে একলা একলা সেই দৌড়। এই দেখো পাইসে দিবে নাকছে কিভাবে। এই দেখো, এই দেখো, এই দেখো। একলাই নিল, দেখছেন? এই দেখো পাইসে দিল। কি বুদ্ধি। আরে, কি হলো রে? হ্যাঁ? একলা একলা নিয়ে আসিল, দেখছেন তো? মোটে পাইসে একা কান্দি কুন্দি নিয়ে, এই দেখো কি দৌড় মারবে নাকছে, বাপ রে বাপ। আর দেখো এটা বসিয়ে দেখো কি সুন্দর করিয়ে বির করিয়ে খাওয়া নাকছে, আর মোর ভিতরে দেখবে নাকছে। ডান্ডাটা বির করা শেষ, ডান্ডাটা খালি চুষবে নাকছে। তো মুই আসলুম এখানে দোলাবাড়িতে যে রোয়া করবে, আর তোমাকে যে এটা এখান ট্রাক্টর নাকছে। তো দেখো ওটা বগা কতলে তোমাক বগল যে দেখবা নাকছো নিয়ে যায়, বগা কি রকম বগা, এই দেখো বগল যে থাকেন দেখাং। দেখি পাইছেন, এই দেখো কত বগা, হায়রে হাজার হাজার বগা, গাড়ির পাশ পাকে, আগ পাকে, মানে সাইডত কত হাজার হাজার বগা দেখি পাবেন। এই দেখো, ইস, এই দেখো, মানে সেই বগা, দেখছেন তো? এই দেখো বগার পালা, হায় রে বগা। ওই দেখো কাড়াকাড়ি লাগাইছে লটারি পাশ পাকে। দেখছেন তো কত বগা? ইস, এই দেখো, এই দেখো বগার ঘর কিভাবে উড়ি যাওয়া লাগছে, তেরি। এই দেখো বগা, হায় রে বগা। হ্যাঁ, দেখছেন তো বগা ট্রাক্টরের পাশ পাকে। সেই দুপুর সময় আসছং, মোটামুটি এলা বাজে 4:30, 4:45টার ঢক, মানে সন্ধ্যে নাগং নাগং ভাব হয়ে গেছে। আর ভোগও লাগছে সেই, তো বাড়ি যাওয়ার শুরু গাড়ি দিয়ে বাড়ি এখন যাং থাকে। তো বাড়ি আসিয়ে ফ্রেশ হনুং, ফ্রেশ ট্রেশ হয়ে এলা দোকানত আসলুং। আর এই যে দোকানত এই দেখো আমার দেওয়ানি, এটা মোর আব্বু সেইভাবে খেলা খেলবা নাকছে, আর এই যে ম্যাডাম বসি আছে। তো যাই হোক, ভিডিও কেমন হল like, share, comment অবশ্যই করবেন।